আজকে আমরা আমাদের মাধবডাঙ্গা ১ নং গ্রাম পঞ্চায়েতের উত্তর ভুস্কারডাঙ্গা যে আমাদের সরস্বতী ব্রিজ থেকে মেলামাঠ অব্দি যে রাস্তাটি রোডটি রয়েছে জেলা পরিষদের, সেই জেলা পরিষদের রোডের সাইডে আমরা আজকে পরিবেশ দিবস উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করলাম।
আচ্ছা, কতগুলো চারা গাছ আপনারা রোপণ করলেন?
আজকে আমরা ৫০০ চারা লাগালাম প্রাথমিকভাবে এবং আগামী এই সপ্তাহের মধ্যে আমাদের এই রাস্তায় আমাদের আরও দ্বিগুণ পরিমাণে চারা গাছ লাগানো হবে।
আচ্ছা। আচ্ছা, বিশেষ করে দেখা যায় যে মানুষ গাছ কেটে ফেলে, এরপরে একটা প্রায় শ্বাসকষ্টের একটা প্রভাব পড়ছে, কি বলবেন এই বিষয়ে?
বর্তমানের যে আবহাওয়া এবং বর্তমান যে পরিস্থিতি, এই আবহাওয়ার যে উষ্ণ গরম, এই গরম পরিস্থিতির মধ্যে এবং আমাদের যদি সকলেই আমরা সকল মানুষ সবাই মিলে যদি আমরা একত্রিত হই, একত্রিত হয়ে যে পরিবেশ রক্ষা করি, গাছ লাগাই, বৃক্ষরোপণ করি, আমাদের কার্বন ডাই অক্সাইড থেকে শুরু করে আমরা পরিবেশ গড়ে সবুজ পরিবেশ গড়ে তুলি এবং সবুজের মধ্যে দিয়ে বসবাস করি, সুস্থ স্বাভাবিক পরিবেশ গঠন করি, এটাই আমাদের বর্তমানের মূল লক্ষ্য।
আচ্ছা, কি বার্তা দিবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বার্তা এটা দিতে চাই, আসুন আপনারা সকলে এগিয়ে আসুন, আমাদের পাশে এসুন। আমরা আগামী দিন সবাই বাড়িতে বাড়িতে এবং বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সংগঠন বা সবাইকে উদ্দেশ্যে বলা হচ্ছে যে, এবং ইয়ং সর্বোপরি হচ্ছে ইয়ং জেনারেশনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা মোবাইল ছেড়ে আপনারা খেলাধুলায় নেমে আসেন এবং পরিবেশ রক্ষাতে আপনারা সবুজ গাছ লাগান। আপনি ভালো থাকুন, সুস্থ থাকবে, আপনিও থাকবেন এবং আপনার পরিজন পরিবার সকলে সুস্থ থাকবেন। আজকের আমাদের এই কর্মসূচির মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী মেলামাঠ বুথের পঞ্চায়েত আমাদের সম্মানীয় রতন অধিকারী মহাশয় এবং সর্বোপরি আমাদের ময়নাগুড়ি ব্লক 2 তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সাকলিন মোস্তাক উপস্থিত রয়েছেন এবং আমার সর্বোপরি ইয়ং যে আমাদের ভাই যারা আছেন সকলে আজকে এই প্রোগ্রামে সামিল হয়েছেন।
কাদের পক্ষ থেকে আপনারা এই চারা গাছ রোপণ করলেন আজকে?
আজকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা পঞ্চায়েতদের মিলে আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমাদের ব্যক্তিগত ক্ষুদ্র প্রয়াসে আমরা আজকে এই চারা গাছ লাগালাম।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম পবিত্র রায়, মাধবডাঙ্গা ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।